আমরা যারা নতুন কাজ শিখেছি তারা হয়তো সবসময় টাইপ সি পোর্ট আসলে ঠিক করতে হবে কিভাবে এটা জানি না। অনেকেই টাইপ সি পোর্ট পরিবর্তন করে থাকি, কিন্তু আসলে টাইপ সি পোর্ট পরিবর্তন করার আগে আমাদের একটু ভাবা উচিত যে টাইপ সি পোর্টটি ভালো আছে কিনা। ভালো মন্দ দেখার জন্য যে কাজগুলি করতে হবে টাইপ সি পোর্টের অভ্যন্তরে, সে বিষয়টি এই ভিডিওতে আমি দেখাচ্ছি। যারা টাইপ সি পোর্ট পরিবর্তন করতে চান তাদের অবশ্যই জানা থাকা উচিত যে এই টাইপ সি পোর্টটা কিভাবে কাজ করে। মূলত এই সেটটির চার্জিং সিস্টেম খুবই স্লো হয়ে গিয়েছে, যার দরুন এই টাইপ সি পোর্টটি পরিবর্তন করার জন্য এসেছেন আমার কাছে কাস্টমার। কিন্তু আসলে আমি জানি যে টাইপ সি পোর্ট সবসময় পরিবর্তন করতে হবে এমন না। পোর্ট ভালো থাকা অবস্থায় কিন্তু চার্জের গতি কমে যেতে পারে, অতএব আমাদের সেদিকে জানা থাকা উচিত। তো যারা নতুন কাজ শিখছেন তাদের এই বিষয়টি জানার জন্য ভিডিওটি তৈরি করলাম। আর বিশেষ করে ইউটিউবে যারা কাজ শেখেন ইউটিউব দেখে দেখে, তাদের অবশ্যই এই কাজগুলি মনোযোগ দিয়ে দেখা উচিত। আর স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আগামীতে আপনি টাইপ সি সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন। একটি চার্জিং সিস্টেম এটি যেভাবে কাজ করে তার মধ্যে রয়েছে কারেন্ট, ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার। তো আসলে এই তিনটি যে মৌলিক বিষয় এর উপরে ভিত্তি করেই কিন্তু একটি ফোনে চার্জ ওঠে। তো চার্জের প্রথম যে শক্তি অর্জনকারী বিষয় সেটা হচ্ছে পোর্ট। পোর্টে যদি সংঘর্ষ কম হয়ে থাকে বা কোনো কিছুতে বাধা হয়ে থাকে তাহলে কিন্তু চার্জিং স্পিডটা কমে যাবে। আমরা আসলে মূলত টাইপ সি পরিবর্তন করি, মনে করি যে হয়তো চেঞ্জ করে দিলে সমাধানটা হয়ে গেল। আসলে সবসময় সমাধান এভাবে করা উচিত না। অনেক সময় খেয়াল রাখতে হবে যে আসলে চার্জটা কেন হচ্ছে না, কেন স্লো হচ্ছে, এ বিষয়গুলি অবশ্যই আমাদের জানা থাকা উচিত। তো এই পোর্টটিতে যে সমস্যা আমি মেরামত করছি সে বিষয়টি আপনাদের জানাচ্ছি। এই পোর্টটিতে আসলে মূলত চার্জিং স্লো হয়ে গিয়েছে। আর চার্জিং স্লো হওয়ার যে বিষয়টি এখানে লক্ষ্য করা যায় সেটা হচ্ছে অ্যাম্পিয়ারের ঘাটতি। অ্যাম্পিয়ারের ঘাটতি থাকলে কিন্তু চার্জিং স্লো হবে। আর পোর্ট থেকে তখনই চার্জিং স্লো হয় যখন পোর্টে পর্যাপ্ত পরিমাণ কার্বন এবং ময়লা জমে থাকে। সেগুলি আসলে পরিষ্কার করে দিলেই কিন্তু একটি চার্জিং সিস্টেম আবার পুনরায় শক্তিশালী হয়ে ওঠে। অতএব আমাদের এই কাজগুলি কিভাবে করতে হবে আমি এই ভিডিওতে দেখাচ্ছি। আমাদের পকেটের ভেতরে থাকা প্যান্ট এবং শার্টের যে তুলা, মিহি তুলা, সেগুলি কিন্তু এই পোর্টের মধ্যে ক্রমান্বয়ে ঢুকতে থাকে দিনের পর দিন, আর ঢুকতে ঢুকতেই কিন্তু এই সমস্যাগুলি তৈরি হয়ে থাকে। যেমন কার্বন পড়া এবং লাইনের সংযোগ ভালোভাবে না পাওয়া, এইগুলি হলেই কিন্তু টাইপ সিতে একটি প্রবলেম দেখা দেয়। আর সেই সাথে টাইপ সিতে কিন্তু কিছু থার্মাল রেজিস্টর ব্যবহার করা হয়, যেগুলি অতিরিক্ত হিট হলেই কিন্তু চার্জিং অ্যাম্পিয়ার নামিয়ে দেয়। এজন্য আপনারা দেখতে পাচ্ছেন যে দুটি থার্মিস্টর কিন্তু ওখানে লাগানো আছে এবং এই টাইপ সি পোর্ট থেকে যে ভোল্টেজটি পরিপূর্ণভাবে যাবে সেটা কিন্তু যা না যাওয়ার কারণেই এই সমস্যাগুলি হয়ে থাকে। অতএব বেশিরভাগ সময় আপনারা চেষ্টা করবেন চার্জিং পোর্টটার ভেতরে পরিষ্কার করে দিতে এবং ভালো করে মেডিসিন দিয়ে পরিষ্কার করে পুনরায় যদি আপনারা আবার ভালো একটি চার্জার দিয়ে চার্জ দেন, দেখবেন আপনাদের অ্যাম্পিয়ার কিন্তু সাথে সাথে কনজিউম হয়ে যাবে এবং এই যে সমস্যা সেটার সমাধান হয়ে যাবে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন এবং এর মধ্য দিয়েই আপনারা এইভাবে কাজটি সম্পন্ন করলেই কিন্তু আশা করি আপনাদের এই সমস্যার সমাধান হবে। তো দর্শক, আসলে এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সেই সাথে আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য অপেক্ষা করছে। কিভাবে একটি ফোনের রিবল করবেন এবং রিবলে কি কি প্রবলেম হয় এবং কোন প্রবলেমে রিবল করবেন এবং রিবল করার আগে কি কি সংকেত আপনাদের জানতে হবে সে বিষয়টি কিন্তু এই ভিডিওর পরেই আমি আপলোড করব। অতএব আমার সঙ্গেই থাকুন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।